সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমে শিরোনাম। চট্টগ্রাম বিমানবন্দর প্রস্তুত হচ্ছে কার্গো ফ্লাইট অপারেশনের জন্য। রাজনৈতিক পরিচয় থাকলে কি শিল্পীকে অসম্মান করা যায়? জুটি বাঁধছেন প্রীতম-জেফার, পরিচালক শিহাব শাহীন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরকে প্রস্তুত করা হচ্ছে কার্গো ফ্লাইট অপারেশনের জন্য। গত ১ এপ্রিল ভারত কর্তৃক বাংলাদেশের বিদ্যমান ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ ঘোষণা করায় দেশের অন্যান্য বিমানবন্দরের পাশাপাশি চট্টগ্রাম বিমানবন্দরেও কার্গো ফ্লাইট অপারেশনের যে সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে তাকে পরিপূর্ণ ও সফলভাবে কাজে লাগাতে চায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এরই অংশ হিসাবে বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan গতকাল বুধবার ৩০ এপ্রিল চট্টগ্রাম বিমানবন্দরে ব্যস্ত সময় কাটান। এই সময় CAAB এর প্রধান প্রকৌশলী মোহাম্মদ জাকারিয়া হোসেন, বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কার্গো প্রতিনিধি, C&F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শৌকত, স্থানীয় C&F agent, বিমানবন্দর কাস্টমস প্রতিনিধি ও CAAB এর অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বেবিচক চেয়ারম্যান সরেজমিনে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনাল ও কার্গো ওয়ারহাউস পরিদর্শন করেন। সঙ্গীতশিল্পী নাজমুন মনিরা ন্যান্সি বুধবার ৩০ এপ্রিল বুয়েট ক্লাব আয়োজিত এক অনুষ্ঠানে গান গাওয়ার কথা ছিল তার। তবে অনুষ্ঠানের আগে জানতে পারেন শিল্পী তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। গতকাল অনুষ্ঠানে গান না গাওয়ার কথা জানান আয়োজকরা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব তথ্য জানান এই শিল্পী। ন্যান্সি বলেন, আজকের সন্ধ্যায় বুয়েট ক্লাব আয়োজিত এক অনুষ্ঠানে আমার গান পরিবেশন করার কথা। গতরাতে জানতে পারি আমাকে শিল্পী তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বুয়েট ক্লাবের সভাপতি পদপ্রার্থী আয়োজক হোয়াটসঅ্যাপ মেসেজে জানান, রাজনৈতিক দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে শিল্পীদের নামের তালিকা নিয়ে। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন এমন কোনো শিল্পী অনুষ্ঠানে অংশ নিলে তারা অনুষ্ঠান বয়কট করবেন। প্রশ্ন তুলে ন্যান্সি বলেন, বুয়েট ক্লাবের সদস্যরা কি হঠাৎ করে আমার রাজনৈতিক মতাদর্শ জানতে পারলেন? রাজনৈতিক পরিচয় থাকলে কি এভাবে একজন শিল্পীকে অসম্মান করা যায়? আমি কি যেচে অনুষ্ঠানটি করতে চেয়েছিলাম, নাকি আপনারা অতি আগ্রহী ছিলেন? বুয়েট পরিবার পরিচয় কোনো অগ্রিম সম্মানী না দিয়ে অযৌক্তিক অজুহাতে অনুষ্ঠান বাতিল কি কোনো প্রফেশনাল আচরণের মধ্যে পড়ে? পরিচালক শিহাব শাহীনের প্রজেক্টে নায়িকা হচ্ছেন গায়িকা জেফার রহমান। সবশেষে পরিচালকের অ্যালেন স্বপন সিজন 2-তে দেখা গিয়েছিল তাকে। তবে এবার আর সিরিজ নয়, পরিচালকের নতুন ওয়েব ফিল্মে কাজ করছেন জেফার রহমান। ওয়েব ফিল্মটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র এনটিভি অনলাইনকে জানিয়েছে, শিহাব শাহীনের তুমি আমি শুধু এই শিরোনামের এই ওয়েবের নায়ক হচ্ছেন আরেক আলোচিত গায়ক প্রীতম হাসান। শিহাব শাহীন ও প্রীতম হাসান জুটির কাছের মানুষ দূরে থুইয়া গেল বছর তুমুল সাড়া ফেলেছিল।
সূত্রটি আরও জানিয়েছে, ওটিটি প্ল্যাটফর্ম বিঞ্জের জন্য নির্মিত হচ্ছে এই ওয়েব ফিল্ম। আসছে ঈদে মুক্তির লক্ষ্যে কাজ চলছে ফিল্মটির। জানা গেছে, রোমান্টিক ঘরানার এই ওয়েব ফিল্মটির শুট আগামী 4 মে ঢাকাতে শুরু হচ্ছে। রাজধানী ঢাকা ছাড়াও কক্সবাজারের বিভিন্ন লোকেশনে এর চিত্রায়ন হবে। যদিও এখন এই কাজ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে চায় না সংশ্লিষ্টরা। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।